Hello everyone, welcome to One Minute Architecture, and our today's topic is Petra. মরুভূমির হৃদয়ে লাল পাথরের পাহাড়ের গভীরে লুকিয়ে আছে এক হারানো শহর। আজ এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য, কিন্তু প্রায় দুই হাজার বছর আগে এটি ছিল নাবাতীয় সভ্যতার এক সমৃদ্ধ রাজধানী। পেট্রায় প্রবেশ করতে হয় এক দশমিক দুই কিলোমিটার লম্বা সরু গিরিখণ্ড শিক দিয়ে। পাথরের দেয়ালের মধ্যে আলো আর ছায়ার খেলা যেন দর্শনার্থীদের সময়ের সুড়ঙ্গে টেনে নিয়ে যায়। পেট্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনা আল খাজনে বা the treasury, উচ্চতা প্রায় উনচল্লিশ মিটার, খোদাই করা হয়েছে একটিমাত্র বিশাল লাল পাথরের গায়ে। ধারণা করা হয় এটি ছিল নাবাতীয় রাজার সমাধি। শুষ্ক মরুভূমিতে টিকে থাকতে নাবাতীয়রা পাথর কেটে বিভিন্ন ধরনের চ্যানেল ও বাঁধ তৈরি করেছিল। এই উন্নত জল ব্যবস্থা পেট্রাকে সেই যুগের মরুভূমির মধ্যে এক সবুজ মরুদ্যান বানিয়েছিল, যার প্রমাণ পাওয়া যায় আজও সেই স্থাপত্যের বিভিন্ন দেয়ালে। বাণিজ্যিক পথ বদলে যাওয়া আর ভূমিকম্পের কারণে পেত্রা ধীরে ধীরে হারিয়ে যায়। আঠারোশো বারো সালে অভিযাত্রী ইয়োহান লুডউইগ বার্কহার্ট পেত্রাকে নতুন করে বিশ্বের সামনে তুলে ধরেন। আজও পেত্রার প্রতিটি দেয়াল, প্রতিটি কারুকার্য আমাদেরকে মনে করিয়ে দেয়, প্রকৃতির সাথে মিলিয়ে স্থাপত্য তৈরি করা এটা মানুষের চিরন্তন দক্ষতা। That's all for today. See you in the next video.